তাজা বোমা উদ্ধার বীরভূমে। এবার ব্যাগ ভর্তি প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হলো বীরভূমের রামপুরহাট থানার কালিকাপুর গ্রামে। কালিকাপুর গ্রামের আপেল শেখ নামে এক ব্যক্তির বাড়ির পাঁচিলের পাশ থেকে বোমাগুলি উদ্ধার হয়। আজ সকালে এলাকার বাসিন্দারা একটি হলুদ রঙের ব্যাগের মধ্যে বোমাগুলি দেখতে পান। তারা পুলিশে খবর দিলে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলাকাটিকে ঘিরে ফেলে। খবর দেওয়া হয়েছে সিআইডি বম ডিসপোজাল স্কোয়াডে। তবে ব্যাগটির মধ্যে কতগুলো বোমা রয়েছে সেটি স্পষ্ট করে জানা যায়নি। পুলিশের প্রাথমিক অনুমান দশ থেকে পনেরোটি বোমা মজুদ থাকতে পারে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.